বঙ্গোপসাগরে সৃষ্ট গভীর নিম্নচাপের প্রভাবে আগামীকাল পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি ও বেশ কিছু জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে বলে জানিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলের উপমহানির্দেশক ডক্টর সোমনাথ দত্ত। উত্তরবঙ্গের বেশ কিছু এলাকায় বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেও তিনি জানান।
পশ্চিমবঙ্গের সমস্ত জেলারই কিছু স্থানে হালকা ও মাঝারি বৃষ্টি অথবা বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা আছে। আর ফিশারম্যানদের জন্য ওয়ার্নিং আছে, ফিশারম্যানদের জন্য ওয়ার্নিং আছে, কারণ স্কোয়ালি ওয়েদার, সারফেস উইন্ড আপনার পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টায়, সত্তর kilometre in gust along and off West Bengal, Bangladesh এবং উড়িষ্যা কোস্ট এবং North Bay of Bengal till today night, মানে আজকে রাত পর্যন্ত। পনেরো তারিখে ওটা একটুখানি কমে যাবে, চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায়, গাস্টিং এর ষাট কিলোমিটার। সি কন্ডিশন রাফ এবং আমাদের যারা ফিশারম্যান আছে তাদের ফিশারম্যানদেরকে অ্যাডভাইস করা হচ্ছে তারা যেন সমুদ্রে না নামেন।